শুরু করছি আজকের সত্য ভৌতিক ঘটনা। আজকের ঘটনাটি যার সাথে ঘটেছে তিনি বর্ধমান থেকে লিখেছেন। আমার বাড়ি বর্ধমানে। কোম্পানির কাজের সূত্রে আমায় এখানে ওখানে বেরোতে হয়, তো সেবার আমায় বাঁকুড়া যেতে হয়। হিসাব মতো কাজকর্ম সেরে একটা হোটেলে রাত কাটানোর কথা, তাই আমি সেখানে কাজ সেরে রাতে একটি হোটেলে গিয়ে উঠি। এখানে আসার সময় মা তারার মন্দির ও শ্মশান চত্বরটি ভালো করে দেখে নিয়েছিলাম, কারণ কাল ভোরে উঠে লাইনে পুজো দিতে দিতেই অনেক দেরি হয়ে যাবে। রাত 12টা বাজে। হোটেলের দরজা খুলে বিছানায় ধপ করে শুয়ে পড়ি। মাঘ মাসের শীত, তাই পাশের খোলা জানালাটা দিয়ে ঠান্ডা হাওয়া ঢুকছিল। তাই জানালাটি বন্ধ করতেই একটি গাছ লক্ষ্য পড়ল। গাছের পাতাগুলি ঘরের আলোর জন্য বোঝা যাচ্ছিল না, কিন্তু কী ব্যাপার, এমন গাছ তো সাধারণত পাহাড়ি অঞ্চলেই দেখা যায়, তবে এখানে কি করে? এই মাটিতে তো অমন সুন্দর গাছ তৈরি হতেই পারে না। এইসব কথা ভাবছি, এমন সময় মনে পড়ল দিনের বেলা যখন আশপাশটা দেখেছিলাম তখন তো এই গাছটি ছিল না। হঠাৎ কিছু কথা বলার আওয়াজ ভেসে এলো। খুব সম্ভবত অসমিয়া ভাষায় কথা আসছে। আমি অসমিয়া ভাষা আগেও শুনেছি, তাই আমি ভুল নই। আর বেশি কিছু না ভেবে জানালাটা লাগিয়ে শুতে চলে যাই। সকালে উঠে যখন ব্যাগপত্র নিয়ে বেরোতে যাই, রিসেপশনে সবাই গাছ ওরা নিয়ে কথা বল। বর্ধমানের একটি অঞ্চলে যেহেতু গ্রামগঞ্জে থাকতাম, তাই আমারও আমার পরিবারের মানুষ অর্থাৎ মা বাবার ইচ্ছা ছিল শহুরে অঞ্চলে একটি নিজস্ব বাড়ি হবে, বড় বাড়ি হবে, সেখানে আমরা তিনজনে বাস করব।
শহুরে অঞ্চলে গ্রামগঞ্জের চাইতে সুযোগ সুবিধা অনেক বেশি, তাই ভাবলাম কলকাতার বুকে একটা ফ্ল্যাট কিনব। টাকা পয়সা জড়ো করে সাউথ গড়িয়ার একটি ফ্ল্যাট কিনে সেখানেই বাস করতে শুরু করলাম। ফ্ল্যাটে কয়েকদিন ভালোই ছিলাম, কিন্তু অবাক করা বিষয়, শীতকাল হোক বা গ্রীষ্মকাল, কোনো খাবারই রাতে রেখে দিয়ে সকালে খাওয়া যেত না। ফ্রিজের খাবার তবু একটু ভালো থাকতো, তাই সমস্ত খাবারই ফ্রিজে রেখে দিতাম। ঠিক করি বিয়ের পর বাবা মাকে ও স্ত্রীকে নিয়ে এখানেই থাকব। গ্রামের বাড়িতে বিয়ে করে এক মাস পর সবাইকে নিয়ে এসে এখানেই থাকতে শুরু করি। এখানে আসার পর থেকেই সবার মধ্যে ছোটোখাটো ঝগড়া ঝামেলা লেগেই থাকতো। আমি ভাবতাম নতুন বউ এক পরিবার থেকে অন্য পরিবারে এসেছে, তা নিয়ে হয়তো একটু মানিয়ে নিতে অসুবিধা হচ্ছে। আমার স্ত্রীর একটি গোপাল ছিল, সে তাকে নিত্য সেবা দিত, তাই সচরাচর বাড়িতে মাছ মাংস ঢুকতো না। একদিন আমি বাজার থেকে মাছ কিনে এনে ফ্রিজে ভরে রাখি। রাতে গোপালকে ঘুম পাড়িয়ে তারপরই সেটি রান্না করতে যাওয়ায় গোপালকে ঘুম পাড়িয়ে আমার স্ত্রী যখন ফ্রিজে খুলে মাছ বের করতে যায়, তখন সে আমায় ডাকে। আমি গিয়ে দেখি ধর সমেত মাথাটা যেন কিছুতে খেয়ে ফেলেছে, খাওয়া অংশটিতে দাঁতের দাগ। সেটি দেখেই বুঝলাম এটি বড় কোনো প্রাণীর কাজ। কিন্তু এখানে কুকুর বা ভাম বেড়ালের মতো কোনো প্রাণীরই অস্তিত্ব নেই যে এটিকে খেয়ে ফেলবে। আমি গিন্নির কাছে ব্যাপারটা একটু চেপে গেলাম, বললাম, আসার সময় হয়তো কোনো কুকুর বেড়াল খেয়ে ফেলেছে বুঝলে, আমি খেয়াল করতে পারিনি অতটা। মাছটা সেই সময় ফ্রিজে ভরে ফেলেছিলাম। কিছু মনে করো না, ওইখানটা একটু পরিষ্কার করে দাও তো। জানি না সে আমার কথায় কতটা বিশ্বাস করলো। পরের দিন সকালে মা উঠে আমায় আড়ালে ডেকে বলল, হারে খোকা, বৌমা রাতে কাঁদছিল কেন? আমি অবাক হয়ে গেলাম। সেটা দেখে মা বলল, কাল যখন আমি মাঝরাতে বাথরুমে যাওয়ার জন্য বের হলাম, বারান্দায় মহিলা কণ্ঠে কাঁদার আওয়াজ আসছিল। আমি ভাবলাম তোর সাথে হয়তো ঝগড়া হয়েছে, তাই সে কাঁদছে। তাই আমি অতটা ঘাঁটালাম না তোদেরকে। ভাবলাম স্বামী স্ত্রীর ঝগড়া ছোটোখাটো হয়েই থাকে। এই খোকা, তুই কিছু লুকোচ্ছিস না তো? আরে না মা, আমাদের এইসব ছোটোখাটো ঝগড়া হয়েই থাকে। আরে তুমি চিন্তা করো না, আর কি লুকাবো তোমাকে। এই সবে ওর বিয়ে হয়েছে, তাই হয়তো একটু মন খারাপ হয়েছে আমার সাথে ঝগড়া হয়ে। এই বলে আমি অফিসে চলে যাই। বাড়িতে এইসব ছোটোখাটো সমস্যা দেখে আমার একটু সন্দেহ হয়। অফিস শেষে মোড়ের মাথায় দুর্গা মন্দিরে এই সব কথা ভাবছি, এমন সময় পাশ থেকে একটা কণ্ঠে আমার সঙ্গীত ফিরল। এতক্ষণ লক্ষ্য করিনি, পাশেই একটি লোক জপ করছিল। তিনি আমাকে ডাকলেন। তিনি আমায় দেখে হয়তো কিছু বুঝতে পারলেন। তিনি বললেন, তোমায় দেখে একটু চিন্তিত মনে হচ্ছে, কোনো বিপদে আছো তুমি? আমি একটু ইতস্তত হয়েই বললাম। সব ঘটনা তাকে একটু একটু করে খুলে বললাম। তিনি আমায় একটি ছোট তন্ত্র ক্রিয়া করতে বললেন। বাড়িতে আমি সেই ক্রিয়া করে ঘুমোতে গেলাম। স্বপ্নে দেখলাম সেই বাড়ির মধ্যে একটি মহিলা তার সমস্ত কাজ সেরে বসে আছে। হঠাৎ বাইরে থেকে তাকে কে ডাকল। সে পাগলের মতো আওয়াজ লক্ষ্য করে ছুটতে লাগলো। এক সময় ছুটতে ছুটতে তিনি বাড়ির ছাদে পৌঁছে গেলেন এবং কাউকে ধরার জন্য এগিয়ে ছাদ থেকে পড়ে মারা গেলেন। ছাদের নিচে অনেক ক্যাকটাস ও গোলাপ গাছ থাকায় সমস্ত কাঁটা তার চোখে মুখে ও গায়ে বিঁধে যায়। বাড়িটি তিনতলা ছিল।
হোম হবে। তারাও এটা সহজেই মেনে নিল। কিন্তু হোমের সময় স্থানটিতে অসংখ্য ভূত প্রেতের তাণ্ডব শুরু হলো। ঘরের ভিতর থেকে যেন ঝড় উঠল। রান্নাঘরে কেউ রেগে গিয়ে বাসনপত্র ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। এবার আমি আর লুকোতে পারলাম না, সমস্ত ঘটনাই তাদের বলে দিই। কাজ সম্পন্ন হলে বাড়ির চারি কোণে তিনি গজাল পুঁতে দিয়ে যান এবং আশ্বস্ত করে যান যে আর কোনো পৈশাচিক ঘটনা ঘটবে না সেখানে। এখন আপাতত আমরা ভালো আছি, কিন্তু গুরুজি যাওয়ার সময় একটা কথা আমায় বলে যান যে সে আবার আসতে চাইবে। কেমন লাগলো আজকের ঘটনা অবশ্যই লিখে জানাবেন এবং কমেন্টে আমার ইমেলটা দেয়া থাকলো, সেখানে আপনারা ইমেল করে নিজেদের ভৌতিক ঘটনা পাঠাতে পারেন, যার দ্বারা আমি আপনাদেরকে আপনাদের নাম্বারে ফোন করে আপনাদের কাছ থেকে কল রেকর্ডিং শোনাতে পারব। তবে আজ এত দূরই, আসছি পরের দিনে। ধন্যবাদ।